নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের যারা wbp kp aspirant আছো তাদের মনে একটা সংশয় তৈরি হয়েছে যে wbp si মানে সাব ইন্সপেক্টরের কোশ্চেন প্যাটার্ন নাকি চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই নিয়ে কিন্তু অনেক জল্পনা শুরু হয়েছে। সেই জল্পনার কি অবসান এবং এই জল্পনায় আদৌ সত্যটা কি, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ আমরা জানো wbp kp পরীক্ষা যে যৌথ মঞ্চ, গতকাল আমরা একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেই ডেপুটেশনের পরে অনেকগুলো তথ্য কিন্তু উঠে এসেছে। সে তথ্যগুলো এক এক করে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা এবার wbp kp exam দিবে বা সাব ইন্সপেক্টরের এক্সামের জন্য অপেক্ষা করছো, তোমার জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request you to join our Telegram group, link in the description, সবাই কিন্তু চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এটাই সে ডেপুটেশন কপি। সেই ডেপুটেশন কপির পরে আমাদের যে স্যার সে কী তথ্য উনি জানিয়েছেন সেই ব্যাপারটাই পুরোপুরি তুলে ধরবো তোমাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, গতকাল আমরা একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেই ডেপুটেশনের পর অনেকগুলো বিষয় কিন্তু উঠে আসে। ফার্স্ট বিষয় সেটা হচ্ছে যে ওবিসি কেস না মিটলে তোমাদের এক্সাম কিন্তু কন্ডাক্ট হওয়া যাবে না। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পুরোপুরিভাবে রেডি এক্সাম নেওয়ার জন্য। যেদিনই তোমাদের ওবিসি কেস মিটে যাবে সেদিনই কিন্তু এক্সাম তোমাদের নেওয়া হবে। এবার আসি W P sub inspector, W P West Bengal police sub inspector pattern কি চেঞ্জ হয়ে যাবে? তো দেখো, এই বিষয়ে নিয়ে অনেক জল্পনা শুরু হয় এবং অনেক ক্যান্ডিডেট নাকি তারা দাবি জানায় যে হল কানেকশন, যেখানে একটা এমসিকিউ প্যাটার্ন থাকার কারণে হল কালেকশন হয়ে যায়। এই নিয়ে স্যার জানান, দেখো তোমরা যেটা এক্সাম দিচ্ছ এটা তো মানে কোনো বাচ্চাদের এক্সাম নয় বা বাচ্চারা এক্সাম দিচ্ছে না, সেখানে যথেষ্ট বড়রা এক্সাম দিচ্ছে এবং তারা প্রতিনিয়ত চেষ্টা করবে যে ফ্রেশ ক্যান্ডিডেট বা বেস্ট ক্যান্ডিডেট তাদের মধ্যে তুলে ধরা বা সিলেক্ট হওয়া। যদি এরকম কোনো কিছু হয় হল কালেকশন, পুরো পরীক্ষার যে হল কালেকশন হবে সে পুরো হল কালেকশন তারা কিন্তু বাতিল করে দেবে, এমনটা সে জানিয়েছেন। আর ব্যাপারটা অনেক ইউটিউব চ্যানেল এখনও প্রোভাইড করছে, তারা নাকি এক্সাম প্যাটার্ন মানে W P sub inspector exam pattern নাকি চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো, এটা কিন্তু আমরা যারা গিয়েছিলাম তারা প্রত্যেকেই জানি যে এখনও কিন্তু অফিসিয়ালভাবে কিছু জানায়নি এবং স্যার যেটা আমাদের জানান এটা একটা অভ্যন্তরীণ ব্যাপার আর কি, বোর্ডের এটা একটা অভ্যন্তরীণ ব্যাপার। তো স্যার আমাদের সামনে এটা তুলে ধরেনি। অনেকেই বলছে চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট আমি তোমাদের বলছি এবং এটা একটা কনফার্ম নিউজ যে স্যার বলছে এটা একটা অভ্যন্তরীণ ব্যাপার, স্যার পুরোপুরিভাবে বলে দেননি যে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং তিনি স্পষ্টত জানান এটা একটা অভ্যন্তরীণ ব্যাপার, সেখানে চেঞ্জ হবে কি হবে না সেটা পুরোপুরি মানে ডিপার্টমেন্টাল একটা ব্যাপার, ঠিক আছে। সুতরাং এটা কনফার্ম নয় যে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, একটা আশা রাখা যাচ্ছে যে চেঞ্জ হওয়ার একটা কথা যেহেতু জল্পনা শুরু হচ্ছে, অফিসিয়ালভাবে না এলে বিশ্বাস করার প্রয়োজন হয় না, মানে দরকার নেই। আর যদি তোমাদের খুব মানে প্রয়োজন মনে হয় দু হাজার আঠেরো সালে কোশ্চেনটা একবার ডাউনলোড করে নিও, সেই প্যাটার্নও কিন্তু হতে পারে, ঠিক আছে।
এই দুটো আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। তো ব্যাপারটা হলো কি কি তোমাদের তোমাদের কোনো দুশ্চিন্তার কারণে ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের কোশ্চেন pattern change হলে তা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কিন্তু গতকাল যখন ডেপুটেশন জমা দিতে গেছিলাম এই রিলেটেড কোনো কিন্তু তথ্য কিন্তু আমাদের সামনে স্যার তুলে ধরেননি। এটা একটা ডিপার্টমেন্টাল ব্যাপার এবং অভ্যন্তরীণ ব্যাপার, সেইভাবে স্যার কিন্তু এগিয়ে যান। এটা হচ্ছে ডেপুটেশন কপি, সেখানে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে urgent request regarding exam result, pending recruitment, exam timeline, security transparency measure, ঠিক আছে। ওবিসি কেস প্রথম নাম্বার যেটা বলেছিলাম, O B C case no stay Supreme Court যেটা বলেছিল, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো রকম কোনো এফেক্ট পড়বে না, সেই ব্যাপারে কিন্তু বলা হয়, ঠিক আছে। ডিটেলস অফ the order যেটা একুশ পাঁচ দু হাজার পঁচিশ হলে order pass by the justice Kaushik Chandra, W P S case নাম্বারটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই কেস নাম্বার তোমরা দেখে নিও। এখানে দেখো দেখো আরেকটা কথা বলা হয়েছে যে tentative timeline for exam date, ঠিক আছে। Kindly release an expected month, আমরা যেটা বলেছিলাম যে পিএমটি পিটি এক্সাম ডেট ইত্যাদি নিয়ে একটা মান্থ রিলিজ করতে, আর এটা হচ্ছে ওএমআর কার্বন কপি বেস একটা তৈরি করতে যাতে এক্সামের স্বচ্ছতা হয়। আর এক্সামের স্ট্যাটাস বার যেন কুড়ি সাইডে কুড়ি থেকে তিরিশ দিন আগে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। অরিজিনাল স্ক্যান ওএমআর কপি তোমাদের সামনে খুব শীঘ্রই আসছে, এটার কি রিপ্লাই এলো সেই নিয়ে ভিডিও আমি আপলোড করছি খুব শীঘ্রই। তো ব্যাপার হলো হচ্ছে ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের এখনও অবধি যেটা আপডেট তোমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়ে অফিসিয়ালভাবে কোনো তথ্য ওঠেনি এবং স্যার যেটা জানান এটা ডিপার্টমেন্টাল ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার, ঠিক আছে। সুতরাং এত আলোড়ন বা এত দুশ্চিন্তার কোনো রকম কোনো প্রয়োজন নেই। আর ডাব্লিউপি kp exam কবে হবে না হবে সেটার আপডেট সবার প্রথমে চ্যানেল প্রোভাইড করে দেবো, ঠিক আছে। দুশ্চিন্তার কোনো রকম কারণে তোমাদের এখন একটাই কাজ, সেটা হচ্ছে মন দিয়ে নিজের প্রিপারেশনকে বুস্ট করো। This is the perfect time to boost your preparation, কারণ এই সময় যখন অনেকে পড়ছে না, তুমি কী করো একটু নিজেকে আগিয়ে রাখো। Wish you all the best, thank you very much watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, stay safe, stay at home. Thank you very much.